পরিবেশের ছাপটার জন্য অনলাইনে আবেদনের পরবর্তীতে অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে যে তাদের আবেদনটি রিজেক্ট হচ্ছে বিভিন্ন কারণ দেখিয়ে পরিবেশ অধিদপ্তর থেকে তাদের আবেদনটিকে প্রত্যাখ্যান করা হচ্ছে প্রকৃতপক্ষে কেউ কি এই পরিবেশের জন্য অনলাইনে আবেদন করে লাইসেন্স পায় কিনা এরকম অনেকের কাছে কিন্তু কৌতূহলের প্রশ্ন থাকে তো আমরা কিছুদিন পূর্বে একটি পরিবেশের ছাপটার জন্য অনলাইনে আবেদন করেছি এবং আবেদনের পরবর্তীতে কিন্তু আমাদের একটি ছোট্ট হসপিটালের জন্য এই পরিবেশের ছাপটের আবেদন করেছিলাম এবং উক্ত আবেদনের পরবর্তীতে পরিবেশ অধিদপ্তর থেকে থেকে আমাদের হসপিটালে ইন্সপেকশনে গিয়েছিল এবং ইন্সপেকশনের পরবর্তীতে কিন্তু আমরা লাইসেন্স প্রাপ্ত হয়েছি তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত দেখাবো লাইসেন্সটি কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে প্রবেশ করে এই লাইসেন্সটি দেখতে পাবেন এবং লাইসেন্সটিতে কোন কোন তথ্য থাকে তো এর জন্য প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে আপনারা পরিবেশ অধিদপ্তরের যে অনলাইন ওয়েবসাইট আছে সেটিতে প্রবেশ করবেন এর জন্য গুগলে আপনারা এনভায়রনমেন্ট লাইসেন্স লিখে প্রবেশ করলে এই ওয়েবসাইটটি দেখতে পাবেন এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এর পরবর্তীতে আপনারা লগ ইন বাটনে এই ওয়েবসাইটে প্রবেশ করার পরবর্তীতে লগ ইন বাটনে ক্লিক করবেন লগ ইন বাটনে ক্লিক করার পরবর্তীতে আপনারা সাইন ইন অপশন দেখতে পাবেন সেখানে আপনাদের ইউজার আইডি টি আপনাদের প্রবেশ করাবেন এবং আপনাদের যে পাসওয়ার্ডটি আছে সেটি আপনারা প্রবেশ করাবেন এর পরবর্তীতে একটি ক্যাপসার এন্ট্রি থাকবে সেই ক্যাপসারটি আপনারা এখানে প্রবেশ করাবেন তার পরবর্তীতে আপনারা লগ ইন বাটনে ক্লিক করবেন লগ ইন বাটনে ক্লিক করার পরবর্তীতে আমরা পরিবেশ অধিদপ্তরের যে ওয়েবসাইট সেটিতে আমরা প্রবেশ করলাম এর পরবর্তীতে আপনারা এখানে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন যেখানে মেনু অপশনে আমরা আমাদের অ্যাপ্লিকেশনের ডিটেলস দেখতে সেখানে এখানে আমাদের ফাইল নাম্বার তারপর ব্রাঞ্চ কোন তারপর আমাদের ক্যাটাগরি এটি আমরা অরেঞ্জ ক্যাটাগরিতে এনভায়রনমেন্ট লাইসেন্সের জন্য আবেদন করেছি আমাদের প্রজেক্ট নেম আমাদের প্রজেক্টের নাম এবং এর পরবর্তীতে আমরা প্রজেক্টের ঠিকানা অর্থাৎ আমাদের যে হসপিটালটি সেটি ঠিকানা এখানে আমরা কত তারিখে আবেদন করেছিলাম এবং আমাদের নবায়ন পরবর্তী বছর কত তারিখে করতে হবে কত তারিখের মধ্যে করতে হবে এবং আমাদের স্ট্যাটাস কমপ্লিট হয়ে গিয়েছে এখানে আমরা দেখতে পাবো আমাদের লাইসেন্সটি এখানে অফিসের বিভিন্ন রিকোয়ারমেন্ট কোন কোন জায়গায় তাদের কোনো কোয়ারি ছিল সে সমস্ত ব্যাপারগুলো এখানে দেখতে পাবেন এগুলো খুব বেশি প্রয়োজন নেই এখানেও বেসিক কিছু তথ্য আছে এগুলো আপনাদের চাইলে আপনারা দেখতে পারেন তো আমি মূলত দেখাবো যে লাইসেন্সটি কিভাবে আপনারা দেখতে পাবেন এই ওইখানে গিয়ে তো এই যে ডাউনলোড সার্টিফিকেট এখানে গেলে আপনারা দেখতে পারবেন আর এই যে আই বাটনে এটি ক্লিক করলে আপনারা পূর্বে আমরা যে আবেদনটি করেছিলাম সেই আবেদনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখেও কিন্তু আপনারা যথাযথভাবে আবেদনটি করে নিতে পারেন সেক্ষেত্রে হয়তো বা আপনাদের একটু সুবিধা হবে তো আমরা সার্টিফিকেটটি ডাউনলোড করবো এই জন্য সার্টিফিকেট ক্লিক করব করার দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে পরিবেশ অধিদপ্তর থেকে যে লাইসেন্সটি সেটির কপি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তর ঢাকা মহানগর কার্যালয় এবং পরিবেশ অধিদপ্তরের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এর পরবর্তীতে আরও দেখতে পাচ্ছেন যে এখানে লাইসেন্সের পুরো ডিটেলস অবস্থানগত ছাড়পত্র এবং ছাড়পত্রের নম্বরটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে আমাদের যে উদ্যোক্তার নম্বর তারপরে শনাক্তকারী নম্বর তারপরে প্রতিষ্ঠান প্রকল্পের কার্যক্রম হসপিটাল আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রকল্পের শ্রেণী অরেঞ্জ এবং প্রকল্পের ঠিকানা এগুলো প্রদানের তারিখ মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো থাকে মূলত লাইসেন্সে এবং এইখানে এই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রের পরবর্তীতে নবায়ন করতে গেলে আমাদেরকে কিছু সত্য ফুলফিল করতে হবে এই সত্যগুলো মনে করতে হবে এগুলো এখানে দেওয়া আছে তো এখানে এরকম বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে সেগুলো আপনারা পড়বেন পরে যথযতভাবে সেই সমস্ত রিকোয়ারমেন্ট গুলো পালন করার চেষ্টা করবেন এগুলো পালন করলে কিন্তু পরবর্তীতে আপনাদের নবায়ন হতে সমস্যা হবে না তো এই হচ্ছে এই বেসিক তথ্যগুলোই মূলত একটি পরিবেশ অধিদপ্তর দপ্তরের সারপটের লাইসেন্সে থাকে তো মূলত দেখতে পেয়েছেন আপনারা যারা অনলাইনে আবেদন করেন তারা কিভাবে এই পরিবেশ অধিদপ্তর এর ওয়েবসাইটে গিয়ে লাইসেন্সটি ডাউনলোড করবেন আর এই পরিবেশ অধিদপ্তর এর লাইসেন্স সংক্রান্ত ব্যাপারে যদি আপনারা কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে আপনাদের প্রশ্নটি করুন আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ